সম্মানিত মৎস্য চাষী ও ভাইয়েরা, আজকে নতুন একটা রেনু মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে আপনারা দেখতেছেন, আমাদের কাছ থেকে আপনারা ঘাস কাপ মাছের রেনু নিতে পারবেন, চাইলে আপনার ইলিশ বাটা মাছের রেনু নিতে পারবেন, চাইলে কার্পু মাছের রেনু নিতে পারবেন, চাইলে সরপুঁটি মাছের রেনু নিতে পারবেন, বিকেট মাছের রেনু আমাদের কাছ থেকে নিতে পারবেন, আবার তেলাপিয়া মাছের রেনু নিতে পারবেন, আবার কাতল মাছের রেনু নিতে পারবেন, রুই মাছের রেনু নিতে পারবেন, কালীবাউস মাছের রেনু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে বেল আইকনটিটা অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও সন্ধ্যা ছয়টায় দেখতে পারবেন। এখন আপনি করে আমরা রেনুটা দেখাইতেছি সরাসরি সরাসরি আমরা এই ভিডিওটা ইউটিউবে আপলোড করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা সব ধরনের রেনু মাছের পোনাই নিতে পারবেন। তারপরে এগুলা রেনু এ পর্যন্তই। তারপরে নিতে নিতে পারবেন শিং মাছের রেনু, আবার মাগুর মাছের রেনু, আবার গুলশা মাছের রেনু, আবার পাবদা মাছের রেনু, আবার দেশি ট্যাংরা মাছের রেনু, তারাবাইং মাছের রেনু নিতে পারবেন। মানে সব ধরনের মাছের রেনুই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমরা নিজে সরাসরি হ্যাচারির মালিক। আমাদের কাছ থেকে আপনারা চাইলে আইসাও নিতে পারবেন, চাইলে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করলে হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। আপনাদের ঠিকানাই মতো এগুলা রেনু মাছের পোনা আমরা ডেলিভারি দিয়ে দিব। এগুলা রেনু যদি আপনারা চাষ করতে চান তাহলে পুকুরটা ভালো করে শুকায়া চুন প্রয়োগ কইরা তারপরে পানি ঢুকায়া পরের দিনকে আপনি রেনুটা ছাড়তে পারবেন। তখন আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে আপনারা যোগাযোগ রাখার চেষ্টা করবেন, তাহলে সব ধরনের মাছের পোনাই আপনারা নিতে পারবেন। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।